তো বন্ধুরা, মেয়েকে তো স্কুলে দিয়ে চলে আসলাম, ঠিক আছে। তো Hello everyone, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকের ভিডিওটি এখন থেকে শুরু করছি, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে। আর দেখছো পুরো স্পিডে কথা বলছি কারণ প্রচুর কাজ আছে এখন, মেয়েকে যেহেতু আনতে হবে। দেখো বিছানা উঠাইনি, টাইম পাইনি, আজকে ভিডিও আপলোড করতে দেরি হয়ে গেছে। সকালে ভয়েস দিয়ে এক্সপোর্ট করেছি, তারপর আপলোড করেছি, সেজন্য সাড়ে নটায় ভিডিও পোস্ট করেছি, ঠিক আছে, যেখানে আমার নটায় পাবলিশ করার কথা। তো যাই হোক, তো সেই জন্য বিছানায় উঠাইনি, মেয়েকে খাইয়ে আগে স্কুলে দিয়ে আসলাম ঘর ঝাড়ু দিয়ে। এখন বিছানাটা উঠিয়ে নেব, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি বিছানা উঠিয়ে ঘরের সমস্ত কাজ করে নিই, ঠিক আছে। আর খাইও নি কিছু, তো খেয়ে নেব, প্রচুর খিদে পেয়ে গেছে। আর এই যে আমার আবার জ্বর ঠোসা বেরিয়েছে, কি বলবো বলো। চলো।
তো বন্ধুরা অনেক বকবক করে ফেলেছি, তো চলো এখন কাজে লেগে পড়ি, আর বকবক করলে চলবে না। দেখলে বিছানায় অনেক কাপড় ছিল, তো সেগুলো সরিয়ে নিলাম, মানে মেয়ের সোয়েটার, আমার চাদর, যেগুলো ঠান্ডার দিনে বিছানায় থাকে, ঠিক আছে। আর আমাদের এখানে কিন্তু পুরোপুরি এখনও গরম পড়েনি, হ্যাঁ দিনের বেলাটা গরম লাগে, যেমন এখন গরম লাগছে, কিন্তু সন্ধ্যের পর থেকেই হালকা ঠান্ডা লাগে। তো আমি গায়ে হালকা চাদরটাই নিয়ে নিই, ঠিক আছে। তো সেগুলোই আর কি সরিয়ে রাখলাম, ওগুলো ভাঁজ করে গুছিয়ে নিতে হবে। তো সবার প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো বিছানা গুছোতে তো অবস্থা খারাপ, আর ঠান্ডার দিনের বিছানা জানোই তো, গরমের দিনের বিছানা সবসময় ফ্রেশ থাকে, তাই না বলো? কারণ হচ্ছে দুটো বালিশ থাকে, দুটো কোল বালিশ থাকবে, দুটো বালিশ থাকবে, ব্যাস হয়ে গেল। আর ঠান্ডার দিনে বিছানায় সোয়েটার, চাদর, লেপ, মানে কাঁথা কম্বলে ভর্তি থাকে, যেটা আর কি বলতে চাইছি। আর গরমের দিনে দেখবে বিছানা দু সেকেন্ডে উঠিয়ে ফেলা যায়, আর যেখানে ঠান্ডার দিনে দু সেকেন্ডের জায়গায় দু মিনিট লেগে যায়, তাই না? তো চলো তাড়াতাড়ি ঝটাফট করে বিছানা উঠিয়ে ঘরের সমস্ত কাজ করে নিই। আর কাল একটা স্পেশাল ডে আছে, সেটা তোমরা গত মানে আগামীকালই বুঝতে পারবে। ভীষণই স্পেশাল ডে আমার কাছে, সব থেকে স্পেশাল, ঠিক আছে। তো সেটা গতকাল মানে এই বারবার গতকাল বলছি, সরি, আগামীকালের ভিডিও তোমরা দেখো অবশ্যই, তাহলে বুঝতে পারবে। তো সেই জন্য একটু এক্সাইটেড। আজকে ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু আজ আর বেরোনো হলো না। দেখি আগামীকালই বেরোতে হবে, কারণ আমাকে আজ যদি বেরোই আবার কালও বেরোতে হবে, সেজন্য ভাবছি একবারে কালই বেরোবো। তো কাল এক জায়গায় যাওয়ার আছে, সেখান থেকে আসবে, এসে বাড়িতেও কিছু কাজ আছে, ঠিক আছে। তো চলো, আমার তো বিছানা উঠানো হয়ে গেল, দেখতেই পেলে। তারপরে দেখো এখানে টুকিটাকি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এই চেয়ারটার মধ্যে আমি মেয়ের কিছু জামা কাপড়, মানে যেগুলো ধুতে হয় না, ধরো একবার পরেছে পরিষ্কার সোয়েটার, ঠিক আছে, তাও আমি রোজই কেচে দিই ওর, ধরো দুই একটা পরিষ্কার আছে কিন্তু কাচতে হবে না, তখন কি করি এই চেয়ারের মধ্যে রেখে দিই ভাঁজ করে। আর ওর বালিশটাও এখানেই রেখে দিই। আর এই দেখো চাদরটা মানে সন্ধেবেলা করে হালকা আমি গায়ে দিই, তারপরে রেখে দিই। তো মেয়ের ঝুড়ি ব্যাগেই রেখে দিলাম, বাইরে রাখলে আর কি ধুলো ঠুলো পড়ে, ভালো লাগে না ওটা গায়ে দিতে, তো সেই জন্য ঝুড়ি ব্যাগের ভেতরে রাখলাম। আর এখানে দেখো ঝুড়ি ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। মেয়ে ঝুড়ি ব্যাগটা এত এলোমেলো করেছে, মানে গতকাল রাতে আমি ঘুমিয়েছিলাম, ওই যে রাগী টিচারের যে ভিডিওটা আগের দিন, তোমরা যারা যারা দেখেছো আর যারা দেখোনি দেখে নিও।
তো সেই সময়টা আমি ঘুমোচ্ছিলাম, ঠিক আছে, পুরো ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুমের ঘরে দেখছি ও প্রচুর মানে উৎপাত করছে, কি যেন করছে। তো চোখ মেলে দেখছি যে ও ঝুড়ি ব্যাগ থেকে দুনিয়ার জামা কাপড় বের করে মানে পুরো লন্ডভন্ড করেছে আর কি, এলোমেলো। তো সেই ঝুড়ি ব্যাগটাই যে এখন আমার গোছাতে হচ্ছে। তো গতকাল তো দেখলেই যে ও আমার গামছাটা দিয়ে শাড়ি পরেছিল, ঠিক আছে, গামছা দিয়ে শাড়ি পরেছে আর চুল বেঁধে দিয়েছিলাম। তো চুলটা খাড়া খাড়া হয়েছিল, মাঝখানে সিঁথি করে দুপাশে চুল চিরুনি করে একাই নিজেই চিরুনি করেছে, খাড়া খাড়া হয়ে আছে, চশমা পরেছে, গামছা দিয়ে শাড়ি পরেছে, পুরো একদম অ্যাংরি ম্যানই লাগছিল ওকে, রাগি রাগি। আর তখনই ঝুড়ি ব্যাগটাও রাতের বেলা এলোমেলো করে রেখেছে, তো রাতে তো আর গুছায়নি, ওইভাবেই রেখেছিলাম। আর তারপরে দেখো এখানে মেয়ের গামছা আমার গামছা থাকে, দরজার পেছনে আমি গামছাগুলো মেলে রাখি, তো সেই গামছাগুলোই ঠিক করে রেখে দিলাম। আর এই কাঁথাটা রাতের বেলা লাগে, কারণ রাতের বেলা যখন মেয়ে মানে কাশি হয়েছে তো খুব, তা বাই এনি চান্স যদি বমি টমি করে দেয়, সেই ভয়ে কী করি আমি বালিশের মধ্যে ছোট্ট কাঁথাটা পেতে রাখি, যাতে কফ টফ বেরোলে ওই কাঁথার মধ্যে ফেলতে পারে মাঝরাতে আর কি। তো সেই জন্য কিন্তু কাঁথাটা একদম পরিষ্কার, কিছু হয়নি, তাই আর কি ভাঁজ করে ঝুড়ি ব্যাগে রেখে দিলাম। রোজ রাতে আমার ওটা লাগে। তো দেখো বক বক করতে করতে কিন্তু আমার সব কিছুই গোছানো হয়ে গেছে। এখানে আমি ট্রাঙ্কের কাপড়টাও একটু ঠিক করে নিলাম, বিছানাটাও টান টান করে নিলাম। তখন পেয়ে গেছে জল তৃষ্ণা, ঠিক আছে, এত মানে গরম লাগছে আর ঘেমে যাচ্ছি, আর প্রচুর দৌড়ে দৌড়ে কাজ করলাম দেখতেই পেলে। যেহেতু আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি, নাহলে তো অনেকটা সময় লেগে গেছে। তো তারপরে আমি জলটা খেয়ে নিলাম, ঠিক আছে। তো জলটা খেয়ে চলো এখন বেরোই, বেরিয়ে স্নান করে।
গুড আফটারনুন বন্ধুরা, ঘড়িতে সময় এখন বারোটা দশ, ঠিক আছে। আমার স্নান হয়ে গেল। তো আমি ঘর বারান্দা উঠোন ঝাড়ু দিয়ে ঘর বারান্দা মুছে কিছু বাসন মেজে কাপড় ভিজিয়ে রেখেছি, কাপড় এখনও কাচা হয়নি, ঠিক আছে। চলো তোমাদের দেখাই। আর এখানে কিন্তু মা সকালবেলায় পুজো দিয়ে গেছে, ঠিক আছে, প্রসাদটা উঠোতে ভুলে গেছে হয়তো। তো চলো, এই যে আমি উঠোন ঝাড়ু দিয়ে বারান্দা মুছে নিয়েছি, ঠিক আছে। আর এখানে যে কয়েকটা বাসন মেজে রেখেছি, আর এই যে এখানে কাপড় ভিজিয়ে রেখেছি, ঠিক আছে, স্নানের নাই। তো চলো ঝটাপট কাপড়টা কেচে নিই। আর এখনও খাইনি, খাবার বানাতে গিয়েছিলাম, তো খাবার বানাতে গিয়ে কি মনে হলো গরম লাগছে প্রচুর, তো আগে স্নানটা সেরে ফেললাম, এখন খাবারটা বানিয়ে খেয়ে নেবো, ঠিক আছে। চলো সয়াবিন দিয়ে ভাত ভেজে নেব, কারণ গতকাল দেখেছিলে না ভাত আছে, তো মা আর রান্না করে যায়নি সকালবেলা। তো ভাতগুলো আর কি করবো, ভাতগুলো তো আর ফেলে দেওয়া যায় না, আবার ভাত করবো, তো ওই ভাত কে খাবে আর এই ভাত কে খাবে, আমি তো একাই, আমি আর মেয়ে। তো এই ভাতটাকে সয়াবিন দিয়ে ভেজে নিই, যেটা মেয়ের ফেভারিট তোমরা জানোই। তো মেয়েরও খাওয়া হয়ে যাবে, আমারও খাওয়া হয়ে যাবে। আর দুধ আছে, পরে দেখছি পারলে ভাত বসিয়ে দেবো, আর দুধ ভাত খাইয়ে দেবো মেয়েকে, নাহলে জানোই তো আমার মেয়ে খাওয়ার প্যাক না, মানে খুব বাজ খাওয়ার, তো যেটা ভালোবাসে ওকে সেটাই খাওয়াতে হয়, না হলে একদম খেতে চায় না। তো চলো দেখছি।
তো দেখো বন্ধুরা, রেডি আমার গরম গরম ভাত ভাজা, ঠিক আছে। এটা কিন্তু আমার মেয়ের ফেভারেট খাবার, ঠিক আছে। আমারও ভালো লাগে, আমিও ভীষণ ভালোবাসি, সেজন্যই মেয়েকে করি মানে বানিয়ে খাইয়েছিলাম। তো মেয়েও ভীষণ ভালো খায় এটা, তো বানিয়ে আমিও খেয়ে নিলাম, মেয়ের জন্য অল্প রেখে দিলাম, ঠিক আছে। আর এই দেখো বিকেলবেলা এখানে কিছু জামা কাপড় উঠিয়ে নিয়েছি, সেটাই ভাঁজ করে নেব। তো জামা কাপড় ভাঁজ করে দেখো যথারীতি তোমাদের দেখাচ্ছি ওয়েদারটা, ওয়েদার খুবই বাজে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো এই যে বাইরে তো যথারীতি জামা কাপড় মানে কেচে দিয়েছি, কেচে মেলে দিয়েছি, কিন্তু দেখো আকাশে প্রচুর মেঘ করেছে, তোমাদের সেটাই দেখাচ্ছি। দেখো সত্যি সত্যি প্রচুর মেঘ করেছে, আর মনে হচ্ছে এখনই যেন বৃষ্টিটা নামবে, কিন্তু বৃষ্টি আসেনি, ঠিক আছে। ভালোই ওয়েদার ছিল, কিন্তু একটু হালকা মানে রোদটা নেই, মেঘলা মেঘলা। দেখো আকাশে পাখি উড়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো জামা কাপড়গুলো শুকোবে না, ঠিক আছে, শুধু মায়ের নাইটিটা শুকিয়েছে, সেটা উঠিয়ে ভাঁজ করে নিয়েছি, বাদবাকি সবই ভেজা ছিল, বারান্দায় উঠিয়েছি। আর ওখানে কিছু বাসন মেজে নিয়েছি, সেটাই দেখালাম। তো বাসনগুলো রান্নাঘরে ঢুকিয়ে নেব। তো চলো তোমাদের আমার আমার ঘরটা দেখাই, ঠিক আছে। সকালবেলা তো সেই গুছিয়ে বেরিয়েছি, আর ঘরটা দেখানো হয়নি। তো দেখো পুরো ঘর ক্লিন অ্যান্ড টিপটপ, ঠিক আছে। তো ভাবছি গতকাল বেডশিটটা পাল্টাবো, কিন্তু দেখছি কি করি, কারণ হচ্ছে দুদিন আগেই দেখেছো যে আমি পুরো ফার্নিচার মুছে ক্লিন করে বেড কভার পাল্টেছি, ঠিক আছে, কাঁচা বেড কভার। তো বেড কভারটা পুরো পরিষ্কারই আছে, কিন্তু ভাবছি যে ঘরটাকে একটু নতুনভাবে গোছাই, কিন্তু দেখছি কি করি। তো দেখো সকালবেলা ভয়েস ওভার দিচ্ছি, গলাটা বসে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখো বাবার বিছানা উঠিয়ে নিয়েছি, ঘর গুছিয়ে পুরো ক্লিন। এখানে রান্নাঘরে দেখো গ্যাসের ওপরে দুধটা ঢাকা আছে, ঠিক আছে, যদি বেড়াল চলে আসে তাই আমি সসপ্যান দিয়ে ঢেকে রেখেছি ওইভাবে। তো চলো রান্নাঘর পুরো ক্লিন। আর এখানে দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি আমি ভাপা নিয়ে। তো বাবা দুটো ভাপা এনেছে, তো দেখতে পেলে একটা আমি খেয়ে নিলাম, পুরো গুড় দিয়ে ভরা, ভীষণ ভালো লাগে। আর এখানে একটা মেয়েকে দেবো, কিন্তু মেয়ে দেখো খাবে না, আগে কিন্তু দুটো ভাপাই খেয়ে নিত, এখন একটাও খেতে চায় না। তো বলছে আমি ভাপা খাবো না, রুটি খাবো। তো ভাপাটা আমাকে দিয়ে দিল, তো আমি দুটোই খেয়ে নিলাম। আর ওকে দেখো রুটি করে দিয়েছি, চিনি তেল দিয়ে গোলা রুটি। তো ও রুটিটা পুরোটা খায়নি, কিন্তু বাচ্চা মানুষ তো পুরোটা নিয়েছে, কিন্তু অল্প খেয়েছে। খেয়ে বলছে মাম্মা আমি এটা খেয়ে ঘুমিয়ে পড়বো, ভীষণ ঘুম পেয়েছে। তো আমি বলেছি ঠিক আছে ঘুমিয়ে পড়ো। তো ওটা খেয়ে ঘুমিয়ে পড়লো। আর আমি ভাপা খেয়ে তো পুরো পেট ফুল, আর রান্নার এনার্জি নেই, কিন্তু রান্না তো করতেই হবে। আর বাবা বললো যে আমার জন্য রান্না করিস না, আমি খেয়ে এসেছি। তো মা আর আমি কি রান্না করব, শুধু সবজি এনেছি, যেহেতু নিরামিষ কিছু আনেনি, তো শুধু সবজি। তো এক প্যাকেট সয়াবিন ছিল, তো সেটাই বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, আর ওখানে সয়াবিনটা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো চলো সবজিটা কষিয়ে নিতে নিতে পাশে বসিয়েছি দুধ, ঠিক আছে। আর গতকালকের জন্য বাবা অনেক কিছু বাজার এনেছে, সেটা না হয় তোমাদের গতকালই দেখাবো, ঠিক আছে। তো এখানে দেখো সয়াবিনে অনেক ঝোল দিয়ে দিয়েছি, কিন্তু ঝোলটা শুকিয়ে নেব। আর দুধটা গরম করে রাখছি, মেয়ে এখন ঘুমিয়েছে, তো ঘুম থেকে উঠলে ওকে দেবো। আর দেখো সয়াবিনটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। আর জানোই আমি ঝোল পছন্দ করি না, আমার সবসময় মাখা মাখা পছন্দ, ঠিক আছে। তো সয়াবিনটা যথারীতি মাখা মাখাই করেছি, তো যে হালকা পাতলার মধ্যে ভালোই খেয়েছি মা আর আমি, ঠিক আছে। পুরো ভাতটাই খেয়েছি।
হালকা পাতলাই করেছি, বেশি একটা রিচ বানাইনি। তো চলো আমার রান্না কমপ্লিট। তো রান্নাঘরে এগুলো খেয়ে দিয়ে পরে সব ঢুকিয়ে দেবো, ঠিক আছে? আমি স্কেপে তো রাখবো না, উপরেই ঢেকে রাখবো, যেহেতু নিরামিষ। তো চলো বন্ধুরা, আর তোমাদের সামনে আসতে পারলাম না। তো মেয়েকে ঘুম থেকে উঠিয়ে দুধ দিয়ে দিয়েছিলাম, তো এক গ্লাস দুধ খেয়েছে, আর মা আর আমি ভাত খেয়ে নিয়েছি। তোকে দুধ খাইয়ে ওষুধ খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, ঠিক আছে? তো ঘুমিয়ে গেছে আর আমরাও শুয়ে পড়লাম। তো আজকের ভিডিওটিকে এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমাদের পাশে থেকো, ঠিক আছে? Tata, bye bye, good night, শুভরাত্রি। আর ঘড়িতে সময় এখন সাড়ে এগারোটা।